রাফার ৬০% ইসরায়েলি নিয়ন্ত্রণে। ফিলিস্তিনের অবরুদ্ধ দক্ষিণ গাজার রাফা শহরে ৬০% নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, ইসরায়েল টানা ৪০ দিন ধরে দক্ষিণ গাজার রাফা শহরে অনবরত স্থল অগ্রাসন চালাচ্ছে। এর মধ্য দিয়ে দেশটির সেনাবাহিনী শহর প্রায় ৬০ থেকে ৭০% নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, এখন পর্যন্ত ২২ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে আর আহত হয়েছে ৩ শতাধিক ইসরায়েলি সেনা। এদিকে ইসরায়েলি হামলায় ৫৫০ জন ফিলিস্তিনি যোদ্ধা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। প্রয়াত গত ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অনবরত হামলা চালানো হচ্ছে। এ হামলায় এখন পর্যন্ত ৩৭ হাজারের বেশি ফিলিস্তিনি বেসামরিক নিহত হয়েছে। এ নারকীয় পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনে যুদ্ধবন্ধের জন্য ইসরায়েলকে চাপ দিচ্ছে। তবে পশ্চিমা বিশ্ব প্রকাশ্যই ইসরায়েলকে সমর্থন করেছে, যা ইসরায়েলকে ফিলিস্তিনের যুদ্ধের তীব্রতা বাড়াতে শক্তি যোগাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।